এই সেটগুলো থেকে
এই সেটের
হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি ক্লাসিক ক্লজেট থেকে লাইভে। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে জানিয়ে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, অলোকে আছে কিনা, আপনারা আমাকে প্রপারলি দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। চলে আসলাম আরেকটা লস প্রাইসের লাইভ নিয়ে। সো একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আর লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানাবেন। আমরা কিন্তু সব পাকিস্তানি ব্র্যান্ড দেখবো আজকে। হ্যাঁ, আজকে সব পাকিস্তানি ব্র্যান্ড, সব ব্র্যান্ড, সব ব্র্যান্ড, সব পাকিস্তানি ব্র্যান্ড, সব পাকিস্তানি ব্র্যান্ডের হচ্ছে আমরা একটা বিশাল ডিসকাউন্টের লাইভ করছি, সো তাড়াতাড়ি করে জয়েন করে ফেলতে হবে। আমার পড়াটা এটা অনেক ডিসকাউন্টে আছে আপু আজকে, আমার পড়াটা অনেক ডিসকাউন্টে আছে, অনেক। এমনিতেও এটা হচ্ছে অলরেডি অনেক রিজনেবল প্রাইসে আছে, তার মধ্যে তার সাথে আছে প্রায় অলমোস্ট হাজার বারোশো টাকা ডিসকাউন্ট, তো মানে আরও অনেক কমে পেয়ে যাবেন। বাট সাইজ হবে না, এটা মনে হয়
এটা forty, forty two, forty four, forty six একটা একটা আছে।
তিনটেই আছে, দাও এদিকে তিনটাই হাতে পাচ্ছি। এইটা আছে তিন পিস, আমার পরাটা তিন পিস, আমার পরাটা আপু এই তিনটা পিস আছে। তা আবার দেখেন এই যে রিটার্নে দেখেছেন, এই যে ম্যামও আছে। তো হচ্ছে আমার পরাটা এই তিনটা পিস আছে, আমার পরাটায় তিনটা পিস আছে, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। আমার পরাটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, তিন পিস আছে। আচ্ছা হ্যাঁ, কেটে স্পট আউট কিন্তু রিস্টক হবে। যে যেখান থেকে দেখছেন আগে আমাকে বলতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, লাইভ ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা। সেন্টেলা হান্ড্রেড এম এলটা কি রিস্টক হবে না আপু? ওটা হান্ড্রেড এম এলটা রিস্টক হবে না, হান্ড্রেড এম এলটা রিস্টক হবে না, বড়টা পাবেন, বড়টা আছে। জৈন আপু আসসালামু আলাইকুম। আপু ইদানিং তোমার স্কিনটা অনেক শাইনি লাগে। এস এন সোনিয়া আপু লিখেছেন কি ইউজ করো নতুন প্রোডাক্ট? নতুন কিচ্ছু আপু আমি ইউজ করি না, যা আমি সচরাচর নতুন প্রোডাক্ট খুব বেশি এক্সপ্লোর করি না। হ্যাঁ, নতুন প্রোডাক্ট খুব বেশি আমি এক্সপ্লোর করি না, নতুন প্রোডাক্ট আমি খুব বেশি একটা এক্সপ্লোর করি না। দেখবেন যে আমার পেজে আমি নতুন প্রোডাক্ট খুব কম আনি, যেগুলো সবসময় আনি সেগুলো রিপিটেড রিপিটেড আনতে থাকি, সেগুলোরই রিপিটেড লাইভ করতে থাকি। কেন হচ্ছে যেইটা মানে যেটা আমি দেখাই ওটার থেকে যদি ভালো কিছু না পাই তাহলে আমি নিউ প্রোডাক্ট আনি না। আর যেটার জন্য হচ্ছে স্কিন গ্লোর কথা বলছেন, আমি আগেও বলেছি আপনাদের, নট আজকে, যে আপু স্কিন গ্লোর সিক্রেটটা হচ্ছে সাপ্লিমেন্ট, সাপ্লিমেন্ট খাবেন, সাপ্লিমেন্ট খেলে স্কিন ভিতর থেকে গ্লো করবে, যে কোনো অবস্থাতেই গ্লো করবে। আপনি উইদাউট মেকআপে থাকলেও আপনার স্কিন গ্লো করবে। আমি কিন্তু এইবার ঈদের আগে দেখেছেন আপনারা, আমি সাপ্লিমেন্ট নিয়েছি, আমি হচ্ছে স্কিন ব্রাইটেনিং এর সাপ্লিমেন্ট খেয়েছি, যেটা যেটা খাওয়ায় আমার মনে হয়েছে যে স্কিন অনেক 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 চেঞ্জ হয়েছে, আমার স্কিন অনেক চেঞ্জ হয়েছে, অনেক ব্রাইটেনিং আসছে, স্কিনের গ্লো অনেক বেড়ে গেছে। অ্যান্ড এটা আমি সবাইকে সাজেস্ট করি। কারো যদি মনে হয় যে একটা প্রোডাক্ট খেতে চাই, একটার বাজেটের মধ্যে কিছু দেখান যে একটা খেলে কাজ হবে এরকম, তাহলে আমি বলবো যে একটা সাপ্লিমেন্ট খেয়ে নেন, একটা সাপ্লিমেন্ট খেয়ে নেন, অনেকদিন পর্যন্ত স্কিন ব্রাইট থাকবে অ্যান্ড এরকম ভিজিবল ব্রাইট হবে।
জাস্ট একটা সাপ্লিমেন্ট খেলেই হবে। যাদের বাজেট কম আছে, খুব বেশি এক্সপ্লোর করতে চান না, একটাই একটাতে রেজাল্ট পেতে চান, তাদেরকে আমি ওই একটা সাপ্লিমেন্টের কথাই বলবো, যেটা হচ্ছে একটা খেলে। আমিও কিন্তু একটাই খেয়েছি, আমি কিন্তু দুইটা এখনো সেকেন্ডটাতে আমি এখনো হাতই দিইনি, ঈদের পর আমি এখনো আর হাতই দিইনি, আমি একটাই খেয়েছিলাম। তা সো ওটাতেই অনেক রেজাল্ট পাচ্ছি, ওটাতেই আলহামদুলিল্লাহ। আমার মনে হচ্ছে যে এই জন্য আমি আর খাচ্ছি না, দেখতেছি যে এখন খাচ্ছি না, তারপরেও কিন্তু স্কিন অনেক ব্রাইট হচ্ছে। সো আমার মনে হয়েছে এই জন্য ওকে ফাইন, দেখি আর কতদিন ব্রাইট হতে থাকে। যখন মনে হচ্ছে আর ব্রাইট হচ্ছে না, একটু ডার্ক লাগতেছে, তখন আবার খাওয়া শুরু করবো। বাট এখন দেখতেছি আর খাওয়া লাগছে না। আমি কিন্তু একটাই খেয়েছি, অ্যান্ড ওটা কিন্তু আপু ঈদের পর আমরা রিস্টকও করেছি, ঈদের আগে আমাদের ছিল না, এখন রিস্টক হয়েছে, তাই না? ওটা রিস্টক হয়েছে, ওটা আপনারা এখন অর্ডার প্লেস করে পারবেন। এখনও আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইস আছে, যেহেতু আমাদের এখনও ডিসকাউন্ট চলছে, তো এখনও এটা আপনাদের জন্য এক হাজার নয়শো পঞ্চাশে ডিসকাউন্ট অফারে নিতে পারবেন। ওকে, এই সাপ্লিমেন্টটা রিস্টক হয়েছে না ওইটা?
হ্যাঁ, এখন তো কম পিস কম আছে, চার পাঁচ পিস শেষ হয়ে গেছে বেশি।
হ্যাঁ, কয়টা? ও আচ্ছা আচ্ছা আপু হচ্ছে, তারপর আমি দেখাই দিচ্ছি, আর পাঁচ পিস আসবে, আবার আসবে, সমস্যা নেই। ওকে নেন, শুরু করলাম ড্রেসের লাইভ। ড্রেসের লাইভ শুরু করলাম। ফার্স্টেই আমরা একটা এইচ জেড দেখবো, এইচ জেডের এই জেটের এই যে এই সুন্দর এই জেটটা দেখবো, যেটা একটু দেখেন পিচি বেস কালারের মধ্যে, এটা দুপাট্টাটা পুরোটা সুন্দর করে কাজ করা। পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল। এটার মধ্যে কিন্তু আবার বডিটা স্ট্রাইপ, এই যে এরকম সুন্দর স্ট্রাইপ কাজ আছে। এই জেটের দারুণ সুন্দর একটা ড্রেস কিন্তু এই জেটের।
এটা না পিঙ্ক বড় হয়ে গেছে।
এটা আন্টি Pink pink
hmm and এইটার হচ্ছে এই হচ্ছে দুপাট্টাটা, এই হচ্ছে এটার দুপাট্টাটা, পুরোটা দুপাট্টাটাতে হচ্ছে আপনার কাজ করা, প্রিন্ট কারির কাজ করা, পুরো দুপাট্টাতে হচ্ছে আপু প্রিন্ট কারির কাজ করা। এটা হচ্ছে এই জেটের, এই যে
চার পিস আছে।
চার পিস আছে।
জি।
আচ্ছা এই যে এইটার কথা বলছি আপু, এটা নাকি নাই, আমি যেদিনই এটা দেখাইতে যাই ওই দিনই দেখি এটা স্টক শুনি নাই। এটা আসছিল ঈদের পর, অলরেডি সোল্ড আউট, চার পিস নাকি আছে। ওকে আসবে আবার, সমস্যা নেই, অর্ডার করে রাখতে পারেন, আবার আসবে, আবার এক সপ্তাহ দুই সপ্তাহ ম্যাক্স এক মাসের মধ্যেই চলে আসবে। এইটা উনিশশো পঞ্চাশ টাকা। জি হান্ড্রেড পার্সেন্ট খেতে পারবে, ব্রেস্ট ফিডিং মম, কোনো সমস্যা নাই। আচ্ছা সো এইটা দেখেন, এটা হচ্ছে এই জেটের প্রিন্ট কারি, পুরো দুপাট্টা কিন্তু এরকম লতানো কাজ করা। এটার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। এত সুন্দর দেখেন এটা, এই জেটটা কি সুন্দর, এই জেটটা কি সুন্দর। ফ্যানটা বন্ধ করে দিই না হলে। এটা পুরোটা আপু একদম নুড পিচের মধ্যে কাজ করা, প্রাইস ছিল, প্যান্টটাও প্রিন্টসের, প্যান্টও প্রিন্টসের, এত সুন্দর একটা প্যান্ট, আরেকটা ড্রেস বানাইতে পারবেন। এই জেটের এত সুন্দর প্যান্ট দেখেন, কি সুন্দর একটা প্যান্ট পিস। সো এই ড্রেসটার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, আপনি মাত্র মাত্র এটা পেয়ে যাবেন কত টাকায় জানেন? এটা আপনি পেয়ে যাবেন মাত্র মাত্র দুই হাজার সাতশো টাকাতে, দুই হাজার সাতশো টাকা। এটা পুরো দুপাট্টা কটনের মধ্যে এই যে কাজ করা দুপাট্টা দেখেন, ফুল দুপাট্টাটা আপু কাজ করা। সো এটাতে আমি আটশো টাকা, একটা পঁয়ত্রিশশো টাকার নতুন ড্রেসে আটশো টাকা ডিসকাউন্ট করে দিয়েছি। এইটা দেখেন, এইটা এই জেটের একটা সুপার হিট ড্রেস দেখেন, এটারও আপু পুরা বেসের মধ্যে ব্ল্যাকের কাজ, আর পুরো দুপাট্টা এই যে কি সুন্দর সুইস ভয়েল কাপড়ের মধ্যে কিন্তু করা এগুলো। সো এই সুন্দর এই যেটা পঁয়ত্রিশশো ছিল, এইটা প্যান্ট ও প্রিন্টসের, এটা দিয়ে দিলাম তিন হাজার টাকায়। এই যে এটা প্যান্ট দেখেন, এটা প্যান্ট পিস দেখেন, ওয়াও, একটু লো পালাজো স্টাইলে বানালে খুব সুন্দর একটা ট্রাউজার পিস প্যান্টটা। সো এটা প্রাইস ছিল পঁয়ত্রিশশো, এটা দিয়ে দিলাম তিন হাজার টাকা অনলি, অনলি তিন হাজার টাকা। ফুল দুপাট্টা কাজ, ফুল কামিজ কাজ করা, অ্যান্ড প্যান্টটা হচ্ছে পুরোটা প্রিন্টসের, মাত্র তিন হাজার টাকায় দিয়ে দিলাম। আজকেও এক পিসের লাইভই করবো আপু, যে যেটা নেবেন তাড়াতাড়ি। স্টিচের ক্ষেত্রে এই যেগুলোর ক্ষেত্রে দুই চারটা করে পাবেন, বাট আনস্টিচগুলো এক পিসেরই হবে। এইটা দেখেন, এটা আরেকটা এইজেট, এইটা এইজেটের প্রিন্টস না, এইটা এইজেট প্রিন্টস আপু, ক্যামব্রিক লন যেটা, এই স্ট্রাইপের, এইজেট প্রিন্টসের, এইজেট প্রিন্টস কত ছিল এটা প্রাইস? এইজেট প্রিন্টস, এইজেট প্রিন্টস, এটা হচ্ছে আপু এইজেটের প্রিন্টস, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এইজেটের প্রিন্টস, স্ট্রাইপ বডি কিন্তু, মানে পুরোটা স্ট্রাইপের কাজ করা। এই যে দেখেন কি সুন্দর করে, তোমরা ড্রেসের প্রাইস মাথায় কেন রাখো না
উনত্রিশশো টাকা।
না। সো এইটা হচ্ছে দেখেন খুব সুন্দর এইজেটের ক্যামব্রিক লোন,
এটা আমাকে
কত টাকায় দিয়ে দিব বলেন? অরিজিনাল পাকিস্তানি সব ব্র্যান্ড আজকে, আজকে সব ব্র্যান্ড একদম অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ড আজকে সব। প্রাইসের ছিল এটার হচ্ছে, এটার এটা কত টাকা প্রাইস ছিল এই যেটা প্রিন্টটা?
সাতাইশশো।
সাতাইশশো টাকা ছিল, সাতাইশশো ছিল। আপু Zara সাজানের এই গ্রেডের কপিগুলো রিস্টক করেন। আচ্ছা আপু ওটা রিস্টকের জন্য দিয়েছি, আবার Zara সাজানের আরো কয়টা ডিজাইন আসবে ইনশাল্লাহ। আচ্ছা এটা দেখেন, এটা প্রাইস ছিল সাতাইশশো টাকা, আমি দিয়ে দিলাম দুই হাজার টাকায় অনলি। দুই হাজার টাকা এই জেড পাচ্ছেন, এই যে পুরোটা ক্যামব্রিক করা, দুই হাজার টাকায় দিয়ে দিলাম।
এই জেড ক্যামব্রিকের ভাইটাল যেই প্রিন্টগুলা সেগুলো দেখাচ্ছি। এই জেটের সবচাইতে প্রিমিয়াম লোন যেটা সেটা দেখাচ্ছি। সো চলে যাচ্ছে মাত্র দুই হাজার টাকায়। আচ্ছা, খুবসুরতের ড্রেস পেয়েছি, অনেক সুন্দর। খুবসুরত তো আপু সুন্দর হবেই, খুবসুরত তো আপু সুন্দর হবে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর, এগুলো এখন বেস্ট কালেকশন, সামারে পরবেন। ব্র্যান্ডেড ড্রেস দুই হাজার টাকায় কিনে পরতেছেন। এই জেটের এত সুন্দর করে, যারা পাকিস্তানি লন ছাড়া পরেন না, এইগুলো একদম প্রচুর ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। মাত্র দুই হাজার টাকায় আপনি পাকিস্তানি ব্র্যান্ডের লোন পড়তে পারছেন, তাও আবার এই জেটের। সো দুই হাজার টাকা অনলি, অনলি প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
নাই আমি কত
এই যে আরেকটা দেখেন, আরেকটা দেখেন লাইম কালার, কি সুন্দর একটা এই জেট। এটা কিন্তু একদম লাইট লেমন স্ট্রাইপ করা। এই জেটের ক্যামব্রিক গুলাতে না সব স্ট্রাইপ করা থাকে, খুবই সুন্দর। এই যে দেখেন, দেখছেন কি সুন্দর জিনিস, কি সুন্দর original Pakistani branded dress, huge ডিসকাউন্টে যাচ্ছে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। একদম ব্র্যান্ডেড ওয়ান দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সাতাইশশো টাকা প্রাইস ছিল, দুই হাজার টাকায় পাচ্ছেন। কালারটা এটার এত সুন্দর, হালকা একটু লেমন কালার, লাইট লেমন, দুই হাজার টাকা অনলি। ইয়াস, ওয়েট লসের প্রোডাক্ট একটু বলে দিবেন, ওয়েট লসের প্রোডাক্ট আসছে, আমি দেখাই দিব। আগে আমি একটু ড্রেস দেখাই আগে, হ্যাঁ তারপর দেখাই দিব। দাঁড়াও, এই যে আরেকটা আমরা দেখছি এই জেটের ভাইটাল লন, যেটা এরকম ফুল বডিটাতে স্ট্রাইপ করা থাকবে। ডিসকাউন্টে সাতাইশশো টাকারটা দুই হাজার টাকায় যাচ্ছে, সাতাইশশো টাকারটা দুই হাজার টাকায় যাচ্ছে। অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস আপনি দুই হাজার টাকায় কিনতে পারছেন। এই জেটের এত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু সব পিওর সুইস ভয়েল টাইপের কাপড়, এত সুন্দর কাপড়। তাহলে দুই হাজার টাকা অনলি, অনলি দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। যে যেটা নিতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার প্লেস করে দেন। এই ড্রেসটা দেখেন, এটাও আপু এই জেটের, কি সুন্দর জিনিস দেখছেন। পুরোটা কিন্তু স্ট্রাইপটাও কিন্তু সুতার কাজেরই, এই যে এই স্ট্রাইপ ওয়ার্কটা প্রিন্টের মধ্যে, এটা দামানের কাজ, এটা পুরোটা এত সুন্দর হেভি কাজটা দেখেন কি সুন্দর। এই জেটের, এটাও এই জেটের। আর এটার প্যান্ট, এটার ওড়না, মানে মাশাআল্লাহ, এটার পুরো দোপাট্টা কিন্তু আপু কাজ দেখেন, ব্ল্যাকের সুতার কাজ, ব্ল্যাক এই যে পড়তে দেখলে পুরোটা কিন্তু কাজ করা, পুরো ওড়না একদম প্রিন্টকারি পিটানো কাজ করা।
ওটা কম করে না আপনার
আর এই প্যান্টের পিসটাও দেখেন, আরেকটা ড্রেসের কাপড় হয়ে যাবে। এত সুন্দর একটা এই জেট, পঁয়ত্রিশশো টাকার এইটা চলে যাচ্ছে মাত্র সাতাইশশো টাকায়। আল্লাহ, সাতাইশশো টাকায় এইরকম কাজ করা ওড়না দিয়ে এই জেট পেয়ে যাচ্ছেন, এক পিস ইলি যে পাবেন সুপার লাকি। ওকে, তাড়াতাড়ি অর্ডার প্লেস করে দেন। আরেকটা এই জেট
কেমন না লাগে?
ভাইটালের, এইটাও কিন্তু আপনার স্ট্রাইপ করা। এগুলো সবই একই ভলিউমের ড্রেস, সো এই সবগুলো ম্যাটেরিয়াল একই টাইপের, এরকম স্ট্রাইপ থাকবে। আর পুরো ওড়না এইরকম সুতার কাজ করা থাকবে। এই যে দেখেন কি সোভার একটা কালার, মানে ড্রেসটার মধ্যে একটা পাকিস্তানি ভাইব আছে, পাকিস্তানি সালোয়ার কামিজের।
কই
দেখেন কি সুন্দর করে কাজ করা, এত নাইস একটা এই সেট। এটাও আপনারা পঁয়ত্রিশশো টাকাটা আঠাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন, পঁয়ত্রিশশো টাকাটা আঠাইশশো টাকায়। দেখছেন, এটাও রিটার্ন থেকে, এই যে কপি সব। বলবেন না যে আপু নাই বলছেন এখন কেন দেখাচ্ছেন, বলেন না। দেখেন আপু সেই যে এগুলো সবই রিটার্নের, ক্যান্সেল হয় রিটার্ন হয়। সো এইটা এত সুন্দর একটা এই সেট, ওড়নাটা কিন্তু পুরোটা আপু কাজ, মাত্র দিয়ে দিলাম আঠাইশশো টাকায়, আঠাইশশো টাকায় দিয়ে দিলাম। আচ্ছা, এইটা দেখেন আরেকটা
আমরা হাতে দিলাম খবর
জমজমের, এটা হচ্ছে পাকিস্তানি জমজম, জমজম কটনের, না সরি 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 বারিজা, পাকিস্তানি বারিজা, বারিজা কটন, পাকিস্তানি বারিজা কটনের পুরোটা বডিতে কাজ করা হবে। মানে এটা হচ্ছে আপনার খুবসুরাতের মতন, খুবসুরাত যেরকম হচ্ছে ফুল বডিতে কাজ করা থাকে, এটা দেখেন এরকম ভরাট সুতার কাজ থাকবে। বারিজা কটন, পাকিস্তানি বারিজা কটন। এগুলো তো এখন আপু আনি না, এগুলো এখন খুব একটা আসেও না। কটনের কাজ করা, যারা কটন দোপাট্টা চান, এই যে দেখেন কি সুন্দর কাজ করা কটন দোপাট্টা, বারিজা কটন।
এইটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে প্যান্ট। আর এটার প্রাইস ছিল হচ্ছে চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা প্রাইস ছিল। অ্যান্ড এইটা আমি কত টাকায় দিয়ে দিব? মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দিব, উনিশশো টাকা ডিসকাউন্ট, পঁচিশশো টাকা। এইটা জেইন আপু আপনি আছেন, থাকলে এটা নিয়ে নেন। বারিজা কটন, কটনের কাজ করা, চার হাজার ছয়শোটা পঁচিশশো টাকায় দিয়ে দিলাম। অফ হোয়াইটের মধ্যে ফুল কাজ, বিশাল কটন কাজ করা দুপাট্টা, পঁচিশশো টাকায় দিয়ে দিলাম।
না আপনি
আচ্ছা, এইটা হচ্ছে জমজম, জমজম সুইস, পাকিস্তানি জমজম সুইস, পাঁচ হাজার ছয়শো টাকা প্রাইজের জমজম সুইসের মধ্যে, রেড কালারের মধ্যে পাকিস্তানি জমজম সুইস। এটা হচ্ছে ব্যাক পোর্শন কাজ করা, দুপাট্টা অনেক হেভি কাজ করা। প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো আর ছয়শো, পাঁচ হাজার পাঁচশো আর পাঁচ হাজার ছয়শো টাকা প্রাইস ছিল। সো এই যে এটা দেখেন, এইটা আমি দিয়ে দিব মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকারটা কত টাকায় দিব বলেন? মাত্র তিন হাজার টাকায় দিয়ে দিব। নেন, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, আড়াই হাজার টাকা পাকিস্তানি কোনো মানে ডিফেক্ট ছাড়া ড্রেসে আপনি আড়াই হাজার টাকা পাকিস্তানি ড্রেসে ডিসকাউন্ট পাচ্ছেন। দুপাট্টা শিফনের ফুল কাজ করা। সো এটা দিয়ে দিলাম হচ্ছে তিন হাজার টাকায়।
না, এটা খুলে দেবেন না,
আরেকটা আপু এইচ জেড এর, এটা আমাদের এবার ঈদুল আজহার কালেকশনে দেখেছেন আপনারা এইচ জেড এর।
নাহলে দিয়ে না আমার দিয়ে
এটা কিন্তু স্টিচও আসছে, আনস্টিচও আসছিল। এটা আনস্টিচ ওয়ান, এটা unstitch one, full chicken curry কাজ হবে, খুব সুন্দর দামানে এরকম হেভি চিকেন কারি হচ্ছে, লেজার চিকেন কারি থাকবে। ইভেন স্লিভসও এই যে এরকম চিকেন কারি কাজ থাকবে। এটা স্লিভসটাও দেখেন, এটা স্লিভসটাও কিন্তু কাজ করা, এটা স্লিভস, এটা স্লিভসের কাজ, স্লিভসটাও কাজ করা। সো এটার প্রাইস ছিল হচ্ছে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, রাইট? তিন হাজার নয়শো পঞ্চাশ। এটা শিফনের কাজ করা দোপাট্টা, শিফনের কাজ করা দোপাট্টা। এটা এটা দোপাট্টা হচ্ছে শিফন, শিফনের কাজ করা দোপাট্টা। এই যে পুরোটা দোপাট্টা, এই যে সাদাটা হোয়াইট দেখছেন কাঁথা স্টিচের, এটাও হচ্ছে কাজ। প্রাইস ছিল তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। অ্যান্ড এইটা আমি মাত্র দিয়ে দিলাম আপনাদেরকে এই শিফন দোপাট্টা দিয়ে, এই জেটের এত সুন্দর, এইটা মাত্র আঠাইশশো টাকায় দিয়ে দিলাম। নেন আঠাইশশো টাকায়, আঠাইশশো টাকায়, এত কমে, হ্যাঁ দিয়ে দিলাম, এত কমে, এত কমে দিয়ে দিলাম। এখন আর এগুলো আনবো না তো আপু পাকিস্তানি এই মানে দামি ড্রেস, এই জন্য হচ্ছে এগুলো সব ক্লিয়ারেন্স করে দিচ্ছি আপনাদেরকে, আপনারা নেন। এখন সব রিজনেবলের কালেকশনই আনতেছি নতুন যা আসবে। সো এইটা দেখেন আপু, এইটাও এই জেটের Pakistani original branded dress, loss প্রাইসের লাইভ যাচ্ছে। আপনারা যারা অলরেডি এইসব ড্রেস পরেন আপনারা জানেন প্রতিটা ড্রেসে হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার টাকা করে লস প্রাইসে যাচ্ছে।
সো এটাও শিফনের দোপাট্টা, এইচ জেডের পুরো দোপাট্টার কাজটা দেখেন, এত সুন্দর একটা এইচ জেড। আপনি তিন হাজার নয়শো পঞ্চাশেরটা স্টিল এটা এখনো তিন হাজার নয়শো পঞ্চাশ, কজ এই ভলিউমের কিন্তু মানে নতুন একটা অলরেডি আমরা নেক্সট হয়তো নেক্সট উইকে পাবেন বা সাত দশ দিনের মধ্যেই পাবেন। কালার চার্ট ডিফারেন্ট হবে, বাট কাজ একই, এই সেম কাজগুলো এরকমই শিফন দোপাট্টা এরকম, বাট কালার চার্ট ডিফারেন্ট হবে। তিন হাজার নয়শো পঞ্চাশের এটা দিয়ে দিলাম হচ্ছে দুই হাজার আটশো টাকায়, দুই হাজার আটশো টাকায়। ওকে, সো তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলেন, তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলেন। তারপর আমাকে কোনগুলো দিবা ওগুলো দাও। এটা ছিল কিসের? এই যে এটা হচ্ছে আবার জেদের না, জেদ আপু, এটা হচ্ছে জেদের। কি বলবো, এগুলো ম্যাটেরিয়াল নিয়ে তো কিছু বলার নাই।
আমি অর্ডার দিয়েছিলাম না।
জেদের কালেকশন, জেদের লোন নিয়ে কিছু বলতে হবে? কিচ্ছু বলার নাই, শুধু যে ভাগ্যে যেটা পাবেন নিয়ে ফেলবেন। তাও আবার শিফন দোপাট্টা দিয়ে, with chiffon dupatta, with chiffon dupatta. জেদের collection chiffon dupatta, price ছিল হচ্ছে বত্রিশশো টাকা, প্রাইস ছিল বত্রিশশো টাকা।